নেই গো। এখন আমরা আছি, জায়গাটার নামটা কি ভুলে গেলাম।
জানি নি, আমিও জানি নি।
জায়গাটার নামটা ঠিক আমিও ভুলেছি। স্টেশনে আছি, এটা চাঁদনি রোড স্টেশন, আমার যতদূর মনে হচ্ছে চাঁদনি রোড স্টেশন। এই দেখো আগলিয়ে দেখতে পাচ্ছ, আগলিয়ে দিকেও ব্রিজের উপরে, আমরা এখন ব্রিজের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। সামনে আছে আমাদের এটা হসপিটাল তো,
হ্যাঁ, সাফি হসপিটাল।
সাফি হসপিটালের সামনে আছি। সামনে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের সাথে আছে আরেকজন ভাই, আয় দেখো ও আগলিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আমরা এখানে বেশ মজা করবো। আমরা এখন মারবাড়ি হিলের দিকে যাব। মারবাড়ি হিলে আমরা একটু চৌপাটিতে দাঁড়াবো, একটু মারিন লাইন্সে দাঁড়াবো, দিয়ে ওখান থেকে আমরা সিধা যাবো ঘর। চলো। তো সাইডে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা বিল্ডিং না, এটা একটা দারুণ হসপিটাল। এই হসপিটালটার নাম হচ্ছে সাফি হসপিটাল। আর হসপিটালের সাইডেই রয়েছে চাঁদনি রোড রেলওয়ে স্টেশন। আর রেলওয়ে স্টেশনটা ক্রস করে ওপারে গেলেই তোমরা মারিন লাইন্স দেখতে পাবে। আমরা এখন এখানে আছি, এখানে ক্রস করে যেয়ে আমরা মারিন লাইন্সে যাবো। চলো তোমাদের ওখানে দেখাচ্ছি। এটা হচ্ছে মারিন লাইন্সের সামনে, দেখো একদম মারিন লাইন্সটা একদম আলাদা হয়ে গেছে। আগে যেরকম ছিল দেখতে সেরকমটা নাই, একদম দারুণ ভিউ হয়ে গেছে জায়গাটা। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেরিন লাইন্স। এই জায়গাটা প্রথমে একটু আলাদা ছিল, এখন এই জায়গাটা ডেকোরেশন করে একদম আলাদাই হয়ে গেছে জায়গাটা। জায়গাটা বসার জন্য একটা দারুণ জায়গা, একদম লাভারদের জন্য একদম দারুণ স্পট হয়ে গেছে। এখানে বসে থাকলে তুমি বুঝতে পারবে যে জীবনের মজাটা কীরকম। বসে বসে খালি সমুদ্রের দিকে তাকিয়ে থাকো আর জীবনের মজা নিয়ে যাও। এখানে বসে থাকতে খুব ভালোই লাগবে তোমাদের। আর তোমরা কে কে এসেছো একবার বলতেও পারো কমেন্টে। এই দেখো এক পাশটা দেখাচ্ছি তোমাদের। এই দেখো এদিকে অনেক লোক থাকে, আজকে হয়তো লোক নেই, আজকে একটু ওয়েদারটা ঠিক নেই সেই জন্যেই এ পাশে লোক নেই আজকে। আর তোমাদেরকে এ পাশটাও দেখাচ্ছি। এই দেখো এই পাশে দাঁড়িয়ে আছে আমার বন্ধু, দাঁড়িয়ে আছে। আর ওদিকে দেখো আজকে ঠিক ভিড় নেই, কারণ আজকে ওয়েদারটা ঠিক ভালো নেই না, সেই জন্য আজকে ভিড় নেই। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি এপাশের নাজারাটা, তোমরা একটু আলাদাই দেখতে পাবে, একদম দেখতে পাচ্ছ দারুণ নাজারা একদম। দেখো হ্যাঁ, একদম লাভার স্পট করে দিচ্ছে এই জায়গাটা। তোমরা আসবে, এসে দেখতে পারবে জায়গাটা কতটাই সুন্দর। যতটা আমি বলছি জায়গাটা আসলে তার থেকেও বেশি সুন্দর। পিছনে দেখতে পাচ্ছ এদিকে একদম অনেক দূর অবধি এটা বসার জন্য একটা দারুণ জায়গা করা আছে। এখানে ঠিক প্রত্যেক দিন রবিবার বিকালে আর অন্যান্য দিন বিকালে খুব ভিড় হয়, সব কাপলসরা বসে আছে, তোমরা দেখতে পারবে। এখনও বসে আছে কিছুজন, যেটা দেখতে পাচ্ছি আমরা। ওই ওই দেখো পিছনে। আর এই বোকাচোদাগুলা ঘুরছে খালি, এদের দ্বারা কিচ্ছু হবে নি। অ্যাকচুয়ালি আমার দ্বারাও তো হবে নি, আমিও পড়াতে পারিনি। ভালো ভালো যা হয়। এবার চলো, এবার আমরা যাবো চৌপাটি যাবো। চৌপাটি থেকে আমরা যাবো মারোয়াড়ি হিল, সেখান থেকে দেখাবো, সেখান থেকে কত সুন্দর দেখতে পাবে নজারাটা সাইডে, একদম দারুণ। তো চলো।
উপরে সাদা হয়ে গেছে, বুঝতে পারছো? উপরের দিকটা ইয়ে অন্ধকার হয়ে গেছে।
আর কিছু দেখতে
অন্ধকার করে কিছু দেখা যাচ্ছে না। এদিকটা পরিষ্কার হচ্ছে, এদিকটা বৃষ্টি ওখানে মেঘ নেই কেন?
তো ভাই আজ মনে হচ্ছে আমাদের আর মারোয়াড়ি হিল যাওয়া হবে না, কারণ আজকে একটু মৌসুমটা একটু খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছ ঝড়ের মতো এসে গেছে, এখানে বেশ বাতাস দিচ্ছে, ঝড় বৃষ্টি হয়তো আসতে পারে, সেই জন্য আমরা আর হয়তো ভেবে নিচ্ছি যে যাবো না। যদি বৃষ্টি হয় তাহলে আমরা দাঁড়িয়ে যাবো, না বৃষ্টি হলেও একটু ওয়েদারটা ঠিক লাগছে না, আর আমরা যাওয়ার তো মনে হচ্ছে আর হবে না, তাই আমরা ভাবছি বালিচড়ার সামনেটা ঘুরে ঘুরে চলে যাব। তার আগে তোমাদেরকে দেখে দিচ্ছে জায়গাটা আসলে কীরকমটা হয়ে গেছে। এদিকটা একদম বেশ ভালোই জায়গা, আর আজকে ওই জন্যই হয়তো ভিড় নেই, কারণ আজকে একটু এখানে মৌসুমটা ভালো নেই, সেই জন্যই ভিড় নেই, নাহলে অন্য অন্য দিন এখানে এত লোক হয়, এখানে প্রচণ্ড ভিড় হয়। চলো দেখাচ্ছি তোমাদেরকে সামনেটায়, আরও ভালোভাবে দেখাচ্ছি, তারপর তোমরা বুঝতে পারবে। চলো। তো ভাই যেটা ভাবছিলাম সেটাই হলো, কারণ এখানে প্রচণ্ড মেঘলা হয়ে আছে আর ওয়েদারটাও ঠিক নেই, আর বাতাস দিচ্ছে প্রচণ্ড, সেই জন্য এখানে ভিড় নেই। নাহলে অন্যান্য দিন এখানে এত ভিড় হয় যে যাওয়া যায় না, ঠেলাগুজা করে যেতে হয়। আর এখানে পুলিশরাও দাঁড়িয়ে আছে যাতে বারণ করতে পারো লোকেদেরকে যে কেউ না জলে যায়, কিন্তু তার সত্ত্বেও আমি জলের দিকে যাব, কি বলে দেখা যাক। এখানে জলের দিকে যাচ্ছি, দেখো তোমরা দেখাচ্ছি, জলের দিকে আসছি, এই জায়গাটা একদম আলাদাই দেখতে লাগছে না, একদম সিনেমাতে যেরকম শ্যুট করা হয় না সেরকম লাগছে এই জায়গাটা। আর এদিকটা দেখছো একদম দারুণ লাগছে, একদম দারুণ। আর তোমাকে আরেকটা জিনিস দেখাচ্ছি, এদিকে দেখো, এদিকে প্রচণ্ড ভিড় হয়, আর আজকে এই জায়গাটা পুরোটা ফাঁকা, একদম ফাঁকা, কেউ নেই, দেখতে পাচ্ছ। তো আজকের ভিডিও এখানেই শেষ। আমরা যাবো ভেবেছিলাম মারোয়াড়ি হিল, মারোয়াড়ি হিল যাইনি, একটু ঝড় বৃষ্টির জন্যে মারোয়াড়ি হিল আর যাওয়া হয়নি। আমরা এই চৌপাটির কাছে বালি চড়াই ঘুরে ঘুরে পালিয়ে যাচ্ছি। আর দেখো পিছনে আরেকজন আসছে। আজকে ঠিক ভিড় নেই, একটু অনেক কম ভিড় আছে দেখতে পাচ্ছি। দেখো আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখো দেখতে পাচ্ছ, অন্যদিন এই জায়গাগুলো অনেক প্রচণ্ড ভিড় হয়, আজকে ঠিক ভিড় নেই। ওঠ মজাই আছে ছানা ফেনাগুলো একদম, দেখতে পাচ্ছ। চলো।